আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষকে যদি পরীক্ষা করতে চান, আল্লাহ তাআলা প্রথমে ওই মানুষটার সম্মান বাড়ায় দেন। 2 নাম্বার ওয়ান নাআমা, আল্লাহ ওই বান্দাকে মালের মালিক বানায় দেন। পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করতে চাইলে প্রথমে তাকে সম্মান দেন, এরপরে তারে মাল দেন। দুনিয়ার জমিনে সম্পদ পায়া, মাল পায়া, সম্মান পায়া কোনো বান্দা যদি অহংকারী হয়ে যায়, তার সম্মান এবং তার মাল তার জন্য পতনের কারণ হয়ে যায়। আর কোন বান্দা যদি ইজ্জত এবং মাল পায়া রব্বে কারিমের শুকরিয়া আদায় করে, বান্দা দুনিয়ায় বাঁচবে যতদিন, আল্লাহ তার মর্যাদা দিবেন ততদিন। এ হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াত। দুনিয়াতে ইজ্জত আর সম্মান পাওয়া, মাল পাওয়া, এটা কি বেড়াগিরির কারণ না পরীক্ষা? কয় না, কি বলেন? পরীক্ষা। আর মাল পায়া, সম্মান পায়া পরীক্ষায় ফেল করলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আর এই বিষয়ে লম্বা চড়া ওয়াজ করা লাগে না, শুধু হেডলাইন মনে করায় দিলেও আপনি বুঝবেন। আমাদের দেশেও দেখবেন আল্লাহ তাআলা অনেক সম্মান দিছেন, সম্মান দিতে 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 আল্লাহ প্রধান বিচারপতিও বানাইছিলেন। আর বিচারপতি হওয়ার পরে ও যারে খুশি তারে ধরে, যারে খুশি তারে মারে, যেমন খুশি তেমন রায় দেয়। বেড়াগিরি যখন ভিতরে চলে আসছে, আমি বিচারপতি, ওখান তার শেষ পরিণাম হলো কলার পাতার বিছানা। কয় না, কয় না? এর কোরআনের আয়াত, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পরীক্ষা করতে চাইলে মালিক তাকে সম্মানের মালিক বানায় দেন। সম্মান পাওয়ার পরে বান্দা যদি অহংকারী হয়ে যায়, বান্দার ওই সম্মানটা বান্দার জন্য পতনের কারণ হয়। এটা হলো সম্মানওয়ালা। আর একটা আছে মালওয়ালা। মালওয়ালার অবস্থা কি? দাড়ি কামাইয়া নৌকা গিয়ে বলায়। সারা বিশ্বের যতগুলো ধনী মানুষ তার ভিতরে অন্যতম। আর আমার দেশের সবচেয়ে ধনী, ব্যাংকের অর্ধেক টাকা তার বাড়িতে খুঁজে গেলে পাওয়া যাবে। ওখানে খুঁজতে আছে পাবলিক। ভালো করে বুঝছেন, এত টাকা, এত কোটি টাকার মালিক হওয়ার পরও দাড়ি কামায় কই বলায়? কয় না, কয় না? হ্যাঁ, আল্লাহ দিলেন মাল, পরীক্ষায় পাস না ফেল। হ্যাঁ, এটা আমার আজকের তেলাওয়াতকৃত আয়াত। হাদিস পড়েছে, আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামা তাঈশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবাসুন ওয়া কামা তুবাসুনা তুহশারুন। আল্লাহ নবী বলেন, এ গোলাম ভালো করে শোনো, তোমার দুনিয়ার জীবন হবে যেমন, মনে রাখবা তোমার মরণটা হবে তেমন। শুনতেছেন আমার কথা? মনোযোগ আছে? দুনিয়ার জীবন হবে যেমন, বান্দার মরণ হবে তেমন। আল্লাহ নবী বলেন, কামা তামুতুনা তুবাসুন, বান্দা দুনিয়াতে মরবা যেমন, কবর জগতে উঠবা তেমন। ওয়া কামা তুবাসুনা তুহশারুন, কবরে উঠবা যেমন, হাসরেও উঠবা তেমন। তাহলে বোঝা যায় যার দুনিয়া সুন্দর তার আখিরাত।
ভালো করে বুঝেন বাজান, যদি কোনো মসজিদের ইমাম 15 বছর ইমামতি করার পরে মুসল্লিদের সাথে সম্পর্ক বড় ভালো, এই বেটা যখন কয় আমি আর ইমামতি করব না, ছেলে মেয়েরা ইমামতি করতে দেন, আমার বিদায় দেন, 15 বছরের ভালোবাসায় গোটা এলাকা যদি মুগ্ধ হয়ে যায়, বেটাকে কি জুতা দেয় না মালা দেয়? কয় না, কি দেয়? কারণ কি তার জীবন চালাইছে? কয় না, জীবন চালাইছে ভালো, বিদায়টাও কয় না, কয় না। 14-15 বছরের জীবন চালাইছে ভালো, ইমামতির জিন্দেগি বড় ভালো, এখন তার বিদায়টাও কয় না, বিদায়টাও। আর যদি ইমামে এমন কাম কইরা ফেলাইছে বাবা, সকাল হলে মুখ দেখান যায় না, বহু ইমাম দেখবেন খেতা বালিশ তুই রাত্রেই বলায়, কারণ তার হায়াত যেমন চালাইছে যেমন বিদায়টাও। এটার জন্য লম্বা ওয়াজে লাগে না বাবা, বিগত 16 বছরের চরিত্র ছিল যেমন, পলাইছেও তেমন। কয় না, এখন কথা বোঝে নাই। বিগত দিনের চরিত্র ছিল যেমন, বিদায় হয়েছে তেমন। মানুষের মায়ের ভয়ে জমিন দিয়ে যাইতে পারে নাই, আসমান দিয়ে উড়ে যাওয়া লাগছে। হাদিসের লগে মিলান, নবী বলেন তোমার হায়াত হবে যেমন, তোমার বিদায়ও হবে। মিলান, মিলে গেলে আমি করবো কি? হায়াত হবে যেমন, বিদায় হবে তেমন। হায়াত যদি সুন্দর হয়, ভালো করে বুঝেন, 60 বছর হায়াত চালাইবেন ডিবি হারুনের মতো, আর মরবা চাইবেন আব্দুল কাদের জিলানির মতো, জীবনও না। হায়াত যদি শয়তানের মতো হয়, মরতে হইব শয়তানের মতো, আর হায়াত যদি অলির মতো হয়, মরবেন অলির মতো। সারা জিন্দেগি খাইবেন গাঞ্জা, মরবেন ইমামের মতো, সম্ভব না। সারা জিন্দেগি চালাইবেন যেমন, মরণটা হবে। আল্লাহ নবী বলেন কামা তাইশুনা তামুতুন, তোমার দুনিয়ার জীবন হবে যেমন, মরণটা হবে তেমন, মরণ হবে যেমন, তোমার কবরটাও হবে তেমন। মনে রাখবা, তোমার কবর হবে যেমন, তোমার হাসরও হবে তেমন। এ হচ্ছে আমার আজকের তেলাওয়াত কিন্তু হাদিস, আয়াত আর হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত একটা বিষয় আলোচনা হবে ইনশাআল্লাহ। গভীর মনোযোগ আসেন, আয়াতে কারিমা রব্বে কারিম কি শোনাইলেন? ধৈর্য আছে তো? আছে। এই অঞ্চলে এইবারের বছরে আমার মনে হয় আজকেই শেষ, আর একটা আছে হলো কুঠুরা কান্দা। এজন্য আমি চাইতেছি গায়েও বুড়া বিয়ানিও শেষ। এখন যেহেতু আর দেখা নাও হইতে পারে এক বছরে, একটু লম্বা বছর হলে আমার থুয়ে যাবেন নাকি? যাবেন না তো ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। রব্বে কারিম বলেন ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলে তাকে সম্মান দেয়, সম্মান বাড়ায় দেন। সম্মান আল্লাহ তাআলা কি দিয়ে দেন? তাফসীর কিতাব খোলেন, সমস্ত মুফাসসির একই মন্তব্য করেন, আল্লাহ তাআলা দুনিয়ার কোন নারী এবং পুরুষকে সম্মান বাড়াইতে চাইলে আল্লাহ তাআলা ওই নারী এবং পুরুষকে তিনটা জিনিস দান করেন। কয়টা?
ওয়াজ মুখস্থ করে বাড়ি যেতে হবে। তিনটা পাইলেন মানে সম্মান পাইলেন, আর সম্মান পাইলেন মানে পরীক্ষা দেওয়ার জন্য তৈয়ারি নেন। পরীক্ষা কে নেবেন? কয় জিনিস পাইলে সম্মান বাড়ে? কয় জিনিস দিয়া? তার এক নাম্বার চেহারার সৌন্দর্য দিয়া আল্লাহ বান্দার সম্মান বাড়ায়। কি দিয়া বলেন? হ্যাঁ, এটা মুরব্বীরা বোঝার কথা না, যুবকরা ভালো বুঝবে। যদি কোনো বাড়িতে সুন্দরী একটা মাইয়া থাকে, দেখবেন ওই বাড়ির আশেপাশে রাস্তা দিয়া আসরের নামাজের পরে বিকালবেলা যুবকের অভাব নাই। হ্যাঁ, মুরব্বী কয় ঠিক, এ যুবক তোরা কই গেছস? মুরব্বী কি এটা বুঝেনি? এটা যুবকেরা না বুঝে। সুন্দরী মাইয়া বাড়িতে থাকলে যুবকেরা রাস্তা দিয়ে ঘোরে, আর যেই বাড়ার সুন্দরী মাইয়া আছে ওই চাচার দেখবেন সালামের অভাব হয়। সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? একটা দোষ, এর না তো দাদা লাগে, আঙ্কেল কইলে কি? আর একটা আমাকে হুজুর বুঝবেন না, ভেজাল আছে। আমি এত মানুষ বুঝাই তোর কথা বুঝবো না, এটা কেমন কথা কইলে বুঝা আমারে। বুঝাইয়া হইলো এইবার বাড়িতে একটা সুন্দরী মাইয়া আছে, বিয়ার আলাপ চলতেছে, তো হ্যাঁ প্রস্তাব দিব কয়েকদিন পরে, এই জন্য হ্যাঁ লগে ভালো ব্যবহার দেখাইতেছে। লাগে দাদা দেখায় কি মতলব ভালো না খারাপ? আরো ভালো বুঝবেন, কারো বাড়িতে যদি 5 বছর একটা ছেলে থাকে, আর এই 5 বছরের ছেলে যদি সুন্দরী একটা বোন থাকে, ওর জীবনে চকলেট কেনা লাগে না। যুবক কথা কস না তোরা, 5টা কিনা দেয়, কয় একটা খাইবা 4টে হাড়ে দিবা, মতলব ভালো না খারাপ? বুঝে থাকলে কন, এই চেহারার কারণে মেয়ের সম্মান বাড়লো না তার বাবারও বাড়লো? বুঝে নেই? হ্যাঁ, বাবারও বাড়লো। মেয়ের কারণে বাবার সম্মান বেড়ে গেল, সুন্দরী বোন থাকার কারণে ভাইয়ের সম্মান, খালি ভাইয়ের সম্মান বাড়ে না বাবা, এই সুন্দরী মেয়ের কারণে তার মায়ের সম্মান বেড়ে যায়, এই সুন্দরী মেয়ের কারণে তার পড়শির সম্মান বেড়ে যায়। যুবক ডাক দেয় কয়, পড়শির বাড়িতে সুন্দরী মাইয়া, এর লগে খারাপ ব্যবহার করলে বিয়ের প্রস্তাব দিলে কবে এই ছেলে ভালো না, আমার সালাম দেয় না, এর পুরা গ্রামের মানুষের সালাম দেয়। এই যে চেহারার সৌন্দর্য দিয়া আল্লাহ রাব্বুল আলামিন একজনের সম্মান শুধু বাড়ায় নাই, গোটা ফ্যামিলির সম্মান বাড়ায় দিলেন কে? মুফাসসির ইকরাম বলেন, চেহারার কারণে আল্লাহ তাআলা বান্দার সম্মান বাড়ায় দেয়। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে ছেলে মেয়ে দিয়া বান্দার সম্মান বাড়ায়। কি দিয়ে বলেন? ছেলে মেয়ে দিয়া। এখন ভাষা বুঝবেন কিনা জানি না, আমাদের উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে যদি কারো বাচ্চা কাচ্চা না হয়, ওটা ডাক দেয়, ডাকে আটকুরা কয়, ডাকে আটকুরা, এদিকেও কয়। আর যে মায়ের ঘরে বাচ্চা হয় না হেরা বাঞ্জা কয়। কি কয়? বাঞ্জা। এখন 10 বছর পরে যখন একটা ছেলে মেয়ে হইছে, চায়ের দোকানে মানুষে কয়, যাক 10 বছর পরে হলো বেটা আটকুরা নামটা ভাঙলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান পায়া বেশি খুশি হয় না। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জমিনে তোমার মাল, দুনিয়ার জমিনে তোমার ছেলে মেয়ে, মনে রাখবা এটা দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে দিলাম তোমাকে সৌন্দর্য, মালের মালিক বানায়া, দুনিয়ার জমিনে দিলাম সৌন্দর্য তোমার সন্তানের মা আর বাবা বানায়া, এই জন্য বেশি খুশি হয় না। মনে রাখবা এই সন্তানগুলা তোমার কাছে আল্লাহর দেওয়া আমানত। সন্তানগুলাকে যদি আল্লাহর পরিচয় দিয়া আদর্শ মানুষ বানাইতে পারো, সুন্দর মানুষ বানায়া দুনিয়া থেকে বিদায় নিতে পারো, মনে রাখবা এই সন্তানগুলা তোমার নাজাতের ওসিলা হতে পারে। সুবহানাল্লাহ। আর যদি সন্তানগুলা নষ্ট হয়ে যায়, সন্তানদেরকে আল্লাহর পরিচয় দাও নাই, নবীজির পরিচয় দাও নাই, পরকাল মানে না, আখিরাত মানে না, সন্তান নষ্ট হয়ে গেছে, মনে রাখবা যে সন্তান দিয়া তোমার সম্মান দুনিয়াতে আল্লাহ বাড়ায় দিছেন, এই সন্তানের কারণে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। কার কারণে? কয় না, বলেন কার কারণে? এটা আমি বললে হবে না, কোরআনের আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষেরা দাঁড়ায় যাবে, মুহূর্তের ভিতরে সন্তানেরা দাঁড়ায় মা আর বাবাকে ডাক দিয়ে বলবে, ইন্না কুন্না লাকুম তাবান, ও আমার বাবা, ও আমার মা, আমি তোমার অনুসারী ছিলাম, দুনিয়ার জমিনে যেমনে চালাইতা আল্লাহর পরিচয় দাও নাই, নামাজ রোজা শিখাও নাই, যেমনে চালাইছে অমনে চলছে, এই যে আযাব চলে আসছে জাহান্নামের, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, একটু আযাবকে কমায় দিবার পড়ো। এবার মা আর বাবা তখন সামনে দাঁড়ায় বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। ওই মা বাপ তখন সামনে দাঁড়ায় বলবে, বাবা শোন, আমি হেদায়েত পাইলে না তোমার হেদায়েত দিতাম, কোরআন হাদিস ইসলাম আমি বুঝি নাই, তোমারেও বুঝাই নাই, চলো এক লগে জাহান্নামে যাই। নাউজুবিল্লাহ। কি বুঝলেন? ছেলে মেয়ে জাহান্নামে গেলে কারে নিয়ে যায়? আওয়াজ দেন হন। হ্যাঁ, মা বাবারও নিয়ে যায়। সাবধান থাকেন, ছেলে মেয়ে পাইলে বেশি খুশি হওয়া যাবে না। তখন খুশি হইবেন এই ছেলে মেয়ে যখন দিনদার হবে, তখন বলবেন আলহামদুলিল্লাহ আমি যোগ্য ছেলের পিতা। আর যদি দেখেন আপনার ছেলে ট্যাবলেট খায়, গাঞ্জা খায়, মনে রাখবেন একটা ইয়াবা খোর পোলা একটা গ্রাম নষ্ট করার জন্য যথেষ্ট।
একটাই যথেষ্ট একটা গ্রামের জন্য, বেশি কিছু লাগে না। আর যদি বাজান পক্ষান্তরে হাদিস এমনও আছে, দুনিয়ার জমিনে কারো সন্তান যদি নেককার সন্তান হয়, ভালো সন্তান হয়, আল্লাহ নবী বলেন ওই সন্তানের কারণেই মা বাবার জান্নাতের উসিলা হয়ে যাইতে পারে। সুবহানাল্লাহ। এটা আমি বললে হবে না, আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইবআসুন নাসা ইয়াউমাল কিয়ামা সুম্মা ইউমাইয়িজুল উলামা ওয়া ইয়াকুলু ইয়া মাশারাল উলামা ইন্নী লাম হাদা ইলমি আলা কলবিকা লিউআযযিবাকুম ইযহাবু কদ গফারতু লাকুম। তরজমা শোনার আগে সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন, আছেন তো? আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সারা পৃথিবীর লক্ষ কোটি মানুষেরা দাঁড়ায় যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন সুম্মা ইউমাইয়িজুল উলামা, এরপরে আল্লাহ তাআলা আলেমদেরকে দাঁড় করায় দিয়া বলবেন ইয়া মাশারাল উলামা, এ আলেম সম্প্রদায়, ইন্নী লামা হাদা ইলমি আলা কলবিকা লিউআযযিবাকুম, আমি আল্লাহ তোমাদের অন্তরে ইলম দিছিলাম, আজকে এই হাসরের ময়দানে তোমাদেরকে আযাব দিয়া ওই ইলমকে নষ্ট করতে চাই না। ইযহাবু কদ গফারতু লাকুম, চলে যাও, ইলমের কারণে আমি আল্লাহ তোমাদের মাফ করে দিছি। কাদেরকে মাফ করলেন বলেন? হ্যাঁ, এখন অনেকে হাসতেছে, হ্যাঁ হুজুর কইলি হলো আলেম গোড়া মাফ করে দিছে, আলেমরাও তো অপরাধ করে। হ্যাঁ করতেই পারে, মানুষ তো হাজারটা অপরাধ করলেও আল্লাহ মাফ করবেন এলেমের কারণে। বলেন কিসের কারণে? এলেমের কারণে। এখন হাজারটা অপরাধ করলেও হালকার উপর জাপসা মায়ের হইব, কিন্তু পাবলিক কেউ দেখবে না। হালকার উপর জাপসা মায়ের হলো কেন? এটা বোঝার জন্য আরো দৃষ্টান্ত বুঝছেন। আমরা উলামা একরাম যারা পৃথিবীর সবাই কার দলের লোক? কয় না কার দলের? উলাইকা হিজবুল্লাহ, এরা আল্লাহর দলের লোক। আর এটা তো আমরা বুঝি, যখন যে দল ক্ষমতায় থাকে সেই দলের লোকেরা আকাম করলে 100% বিচার হয় না। যে আপনার সাথে আমি ভালো বুঝি, বিগত 25 বছর যাবৎ আমার ফ্যামিলিতে এমপি এবং মন্ত্রী, আমার ফ্যামিলিতে এই দরা খাইছে যে ওখানেও ছিল, রানিং ছিল, সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী আমার আব্বার আপন খালাতো ভাই। এটা না চেনেন যদি ইউটিউব এরকম বড় মোবাইল থাকলে আপনি একটু লিখে দেন বঙ্গবন্ধুর জন্য দোয়া, খালি এটুক লেখেন, দেখবেন আমার চাচার ছবি সহ আয় পড়বো। এটা কোন চাচা? এটা হলো জাকির হোসেন, গণশিক্ষা প্রতিমন্ত্রী। আমার বাড়িতে দুপুরে পরে দাওয়াত খাইয়া এখন বাজার হয়ে যাইতেছে রাজীবপুরে, পার্শ্ববর্তী থানায় অনুষ্ঠানে যাবে। আমাদের বাপ বাড়ার নামে 4-5টা মামলা। এখন আমি চাচারে কইছিলাম আপনি মন্ত্রী মানুষ, আপনার গাড়িতে একটু আমারে নেন। আমি বুঝাইতেছি যে দল ক্ষমতা থাকলে মামলা কয় না, হয় না। অন চাচা আমারে নেয় না, আমি বলছি আমার একটু নিয়ে যান। টার্গেট কি ছিল? যে আমি যদি মন্ত্রীর গাড়ির থেকে নামি, পুলিশে দেখবো ওয়ারেন্টের আসামি নামতাছে কার গাড়ির থেকে, কয় না। মানুষের জিজ্ঞেস কি রে এই হুজুর এই জায়গায় কে? তখন কব হুজুর এমপির বাতি যায়, বেটার পাওয়ার আছে, তাইলে তো পুলিশ আমার আর ডিস্টার্ব করতো না। এটা আমার টার্গেট ছিল। আমি কি জানতাম যে কয়লা সুন্দরী এমনি বলে যাবো গা?
নাহলে তো আর আমি চাচার গাড়ি তুলতে চাই না, আর চাচা আমার নেয় না। পরে বলছে চাচা নিয়ে যান, একটু দোয়া করবো নে। চাচা আমার কয়, তোরা বাপ বড় আলেম মানুষ মসজিদে থাক, আম করে সমাবেশ তো যাওয়ার দরকার নাই, আমরাই দোয়া করবো নে। অন চাচা গেছে, দেখেন অহংকার কিন্তু পতনের মূল হয়। অন চাচাই গিয়ে বক্তব্য দিতেছে, আমি লাইভ দেখতেছি, আসরে পরে দেখি চাচা মাইক নিয়ে কইতেছে, আপনারা সবাই দোয়া করেন আল্লাহ যেন জাতির জনক বঙ্গবন্ধুকে জাহান্নামের ভালো জায়গায় জায়গা করে দেখ। এই মালটাই আমার চাচা, এই জাকির হোসেন যে এই দোয়াটা করছে, হ্যাঁ আমার কি চাচা ধরা খাইছে 1.5 মাস ধরে। এখন গত রাত্রে কথা হয়েছে তার ছেলের লগে, মেজো ছেলে আমার কয়, মিয়া ভাই সব জায়গায় যাইতেছেন, আব্বার জন্য একটু দোয়া করেন, মামলা তো 11টা লেগে গেল, এখন কি নাই? হ্যাঁ দল ক্ষমতা নেই, কয়টা লাগছে? তাহলে আপনাদের কাছে দোয়া চাইছে, দোয়া করা দরকার আছে তো একটু আমি আপনাদের পায়ে হাত দিয়ে দোয়া করে, আপনার দোয়া চাই একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার চাচার হজম শক্তি বাড়ায় দেয়। ও হাইসা উড়ে দিলেন ভাই, দোয়া চাইলে আমার উড়াইলেন। আমার 4টে মামলা 16 বছর ধরে আমরা ভুগতাছি, 4 4 16, আর চাচার লাগছে 11টা, 4 11 44। তাহলে 44 বছর যদি সকালবেলা রুটি খাওয়া লাগে, আমার তো 16 বছর খাই এই কাম সারা। চাচা যদি ফুড পয়জনিং হয় মরে যাবো গা। এই জন্য দোয়া চাইছি আপনাদের কাছে, দোয়া করেন আল্লাহ হজম শক্তি। 44 বছর যাবি না আশা করে আমরা চাচার লাভ নেই আর কি, বাকি তো লোক গা। এবার হইতো না, জটিল জটিল মামলা লাগছে। ভালো করে বুঝেন, কি বুঝেন? দল ক্ষমতা লাগলে 100% মামলা হয় না। হাদিস করেন, নবী এটাই বলেন, ইয়া মাশারাল উলামা ইন্নী লামাআযা ইলমি আলা কলবিকা লিউআযিবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলমের কারণে তোমার সিনার ভিতরে ইলম ছিল, ছোট্ট ছোট অপরাধগুলা হালকার উপরে ঝাপসা ফিতনা দিয়ে মাপ, চলে যাও, মাফ করে দিছি ইলমের কারণে। আল্লাহ নবী বলেন, জান্নাতের সার্টিফিকেট পায়া ওলামা একরাম ডান হাতে কাগজ নিয়ে উড়াইয়া দিবার বলবে, এই যে জান্নাতের মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের মালিকানা দিবেন। সামনে আগায় যাবে, থমকে দাঁড়ায় যাবে তার মা আর বাবা দাঁড়ায় বলবে, বাবা যাও কই? আল্লাহ আমাকে জান্নাতের মালিক বানায় দিয়েছেন, এই যে তার সার্টিফিকেট। মা আর বাবা ডাক দেয়া বলবে, বাবা শোনো, যে এলেমের কারণে আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিয়েছেন, ওই এলেম শিখাইতে গিয়া জীবনে কোনোদিন ভালো জামা আমরা পরতে পারি নাই। এ বাবা মালিকরে বলো, যে এলেমের কারণে আল্লাহ তাআলা তোমাদের মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন এলেমের কারণে আমাদেরও মাফ করে দেয়। এই যে গায়ের দিকে তাকায় দেখো, জাহান্নামের আযাব ভোগ করতে করতে জীবনের কর্ম সারা। এ বাবা যাও মালিকরে বলো, এলেমের কারণে মালিক যেন আমাদেরও মাফ করে দেয়। আল্লাহ নবী বলেন, ওলামা একরাম পিছনের দিকে তাকায় থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন ইশারা দিয়ে বলবেন, কথা বলা লাগবে না, সামনে দাঁড়াইছে তোমার মা আর বাবা, একটাও রাইখা যায়ও না, সব নিয়ে জান্নাতি হয়ে যাও। তাহলে কি বুঝলেন বাবা? একটা ছেলে যদি দিনদার হয়, একটা ছেলে যদি আল্লাহওয়ালা হয়, ছেলের কারণে মা বাবার নাজাতের সম্ভাবনা।
কয় না? আছে। আর যদি না হয় তাহলে দেখবেন এই ছেলেটা ওই মা বাবার জন্য দুনিয়াও অভিশাপ, আখিরাতেও। থানবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, দুনিয়াতে কেউ যদি সন্তানকে দিন না শিখায়, ওই ছেলের কাছ থেকে মা বাপ জীবনেও কোনোদিন ভালো আচরণ আশা করতে পারে না। থানবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহর এক বান্দির পেটের ভিতরে বাচ্চা, স্বামী মরে গেছে, গর্ভের বয়স 6 মাস। মা মনে মনে মান্যত করলেন, ছেলে যদি আমার বড় বড় ছেলে হয়, ছেলে যদি ছেলে সন্তান গর্ভ থেকে আসে মাদ্রাসায় পড়ায় দেব। মা দেখলেন ছেলে হইছে, বড় খুশি, মাদ্রাসায় নিয়ে যায়। দিন যায়, মাস যায়, বছর যায়, ছেলে বড় হয়ে গেল, হাফেজও হয় নাই, আলেমও হয় নাই, আরো দুষ্ট হয়ে গেছে। গ্রামের মানুষরা এসে বিচার দেয়, তোমার ছেলের কারণে গ্রামের মানুষেরা ঠিক থাকতে পারে না। মায়ে চিন্তা করলেন বিয়ে করায় দিলে মনে হয় একটু ভালো হয়। সুন্দরী রূপসী মাইয়া দিয়ে বিয়ে করায় দিছে, এরা একরকম সুন্দর একটা বুদ্ধিজীবী। কি জীবী? দেখবেন বিয়ের পরে 3 মাস না যাইতেই এই বউ আয়া ফলারে বুঝায়, জিনিসপত্রের যে দাম, এত কষ্ট করে কামাই করে বাই পরান লাগবো কে? নাই আপনাদের এদিকে? বোনের কাপড় দেওয়ার লাগবো কে? বছর বছর আবার হেরার আত্মীয় আইবো কে? মানে ওর মাথায় এত ব্রেন, মনে হয় আর 2টা ক্লাস পড়লে হ্যাঁ ওকালতি করে খাইবার পারত। এরকম মহিলা গ্রামে আছে না নাই? এরকম সুন্দরী রূপসী দিয়ে দিছে বিয়ে করাইয়া। এখন তো মাশাল্লাহ বউ যা কয় ছেলে তা শোনে, বউ যা কয় ছেলে তা শোনে। কয়েকদিন যাওয়ার পরে এখন বউ বলতেছে ছেলেকে যে আমার বাড়ির থেকে গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ আসবে, তোমার মায়ের চেহারা দেখতে খারাপ, আয়া যদি দেখে এটা আমার শাশুড়ি তাহলে তো আমার ইজ্জত থাকে না। তোমার মায়েরে বলো ওই যে কুড়ে ঘরটার ভিতরে থাকুক, মেহমান যতক্ষণ থাকবে সে যেন কথা না বলে। নাউজুবিল্লাহ বলেন না। দেখেন ছেলেও কত নাদান, বউয়ের কথায়। আমি আপনাকে বুঝাইতেছি, ছেলে যদি দিনদার না হয় দুনিয়াও সমস্যা হতে পারে, কয় না? দুনিয়াও সমস্যা হতে পারে। থানবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, মেহমান আসতেছে, ছেলে গিয়ে মায়েরে কয়, মা তুমি চুপ করে এই ঘরে থাকবা, আমি তোমার কিছু খাবার দিয়ে যাবো, এখানে বয়ে খাইবা, মেহমানদের সাথে কোনো কথাও বলবা না, ঘরে থেকে কোনো আওয়াজও দিবা না, মেহমান চলে গেলে পরে তুমি আবার ঘর থেকে বের হইবা। এক ঝুপড়ি ঘরে মাকে রেখে দিচ্ছে। মেহমান আসছে, খাবার রান্না বান্না করে খাওয়া সব বিদায় করে দিছে। এরা স্বামী স্ত্রী এক জায়গায় খাইতে বসছে। থানবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, বান্দা মনে রেখো, এমন কিছু অপরাধ আছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। স্বামী স্ত্রী খাইতেছে, গলার ভিতরে মাংসের হাড়, গোশতের হাড় ঢুকে পড়ছে, মাছের না মাংসের হাড় ছিদ্র হয়ে গেছে, রক্ত পড়তেছে ফিনকি দিয়া। বউ তাড়াতাড়ি নিয়ে গেছে হসপিটালে। নেওয়ার পর ডাক্তার বলতেছে এমন জায়গায় হাড় ফুটছে বের করা সম্ভব না, গলা কাটতে হইব, আর এটা কাটতে হলে রক্তক্ষরণ হবে, কমপক্ষে 7-8 ব্যাগ রক্ত লাগবে, এত রাত্রে রক্ত পাইবেন কই? এখন বেডি দেখছে যে এই পোলা তো আর বাঁচার সম্ভাবনা।
নির্ঘাত মরে যাবে। এখন স্ত্রী স্বামীরে কয়, তুমি চেষ্টা করে দেখো, যদি বাইসে থাকো ফোন দিও, আবার আসমনে, তোমার সংসার করা আমার দ্বারা আর সম্ভব না। মনে রাখেন, এই বউ আপনার কাছে থাকবে ততক্ষণ তার স্বার্থ আছে যতক্ষণ, আর আমরা তার কথায় আব্বা আম্মারে কষ্ট দিয়ে বেড়াই। এমন আছে না নাই? আছে। বেড়ি যখন চলে যায়, জামুই যখন যাওয়ার আগে শাশুড়ি আর একটু চেতায় দিয়ে যায়, গিয়ে ওই ঝুপড়ি ঘরের কাছে যায়, কয় এখনো ঘরে বয়ে বয়ে কান্দাছো, তোমার বলা মরতাছে, হাসপাতালে দৌড়াও। আচ্ছা বলেন তো, এমন সংবাদ শোনার পরে কি মায়ের হুঁশ আছে? কয় না হুঁশ আছে? তাহলে আপনি এই মায়ের মা না ডাইকা শাশুড়ি যে জন্মের মতো ডাকলেন একটা রান খাওয়ার জন্য, বিপদের সময় দেখেন শাশুড়ি ধরা দেবে না। এক রিক্সাওয়ালা আমার ওয়াজ শোনায় যে হুজুর বাস্তব ওয়াজ আমি আপনার শোনাই। আমার রিক্সায় এক শিক্ষিত লোক উঠছে, ভদ্রলোক, ফোন করে সমান আব্বা আব্বা কইতেছে, আব্বা কুরিয়ার সার্ভিসে মাছ পাঠাইছি, মাছটা রিসিভ করেন। আবার আব্বা কিছু খাইেন, কিছু ফ্রিজে, দমে দমে আব্বা ডাকতেছে। কিছুক্ষণ পরে কাইটে দিছে ফোন, আবার একটা ফোন আসছে। হ্যাঁ, একবার আব্বা কইছে, আব্বা ফোন দাও, বারবার ফোন দাও কেন, জানো আমি অফিসে আছি, কাইটে দাও। বই ফোন কেটে দিছে। রিক্সাওয়ালা কয়, আমি তারা জিজ্ঞাসা, ভদ্রলোক বেটা, আপনার বাপ কয়টা? পরে কয়, কেন বাপ তো একটাই। দুইবারে দুই রকম ডাকলেন, একবার নরম একবার গরম। তখন কয় ভদ্রলোক আমারে শিখাইলো, কয় আগে যে নরম নরম করে কইলাম সেটা আমার বাপ না বউর বাপ। কার বাপ? বউর বাপ। এটা আদর আদব এক লাখ ভালো দেখাইলাম আর কি। পরের ডাক কয়টা আমার আসল বাপ। আপনি তো একটা বোকা। আমি শিক্ষিত, আমি বোকা না? আসলে আপনি বোকা, আপনি বোঝেন নাই কোনটা আসল আর কোনটা নকল, এটাই আপনি বোঝেন নাই। রিক্সাওয়ালা আমি আপনারে বুঝাইতেছি, দাঁড়ান, ওই যে যেটা নরম সুরে ডাকছেন না, হেরে ফোন লাগান। ফোন দিছে সেদিক থেকে, হ্যাঁ আব্বা, বাবা আবার ফোন দিলা যে? রিক্সাওয়ালা আমি আপনার বাবা না, আমি রিক্সাওয়ালা। আপনার লগে কথা কওয়ার পরে রিক্সা উল্টে গিয়ে আপনার জামাই পুরো ঠ্যাং ভেঙে গেছে, হাসপাতালে আনছি, 3 ব্যাগ রক্ত লাগে, আপনার রক্তের লগে বলে গ্রুপ মিলে তাড়াতাড়ি রক্ত দিয়ে যান। লাউড স্পিকার দেওয়া তো। অহন হেই বেড়ায় কইতেছে, বেড়া আমি হের নকল বাপ, আমি আসলটা না, হের মোবাইলে আর একটা বাবা লেখা আছে, হেনে ফোন দে। আপনারা বুঝতেছেন কিছু? অহন রিক্সাওয়ালা তো বুঝাইতেছে, অহন ভদ্রলোকে জিব্বায় কামড় দিছে যে রিক্সাওয়ালা যা বুঝছে আমি তা বুঝি নাই। এইবার আসলটারে ফোন দেন। আসলটারে যখন ফোন দিছে, কয় বাবা রাগ করে কাইটা দিলা, আমি তো বয় আর ফোন দিবা সাহস পাইতেছি না, আবার ফোন দিলা যে? কয় না আমি আপনার বাবা না, আমি রিক্সাওয়ালা, আপনার ছেলে তো রিক্সা দিয়ে পড়ে মাথা ফাইটা রক্ত পড়তেছে, এখন তো রক্তের প্রয়োজন, টাকা নাই, আমরা কোত্থেকে আনবো? বেড়া বাবা শিক্ষার দে কান্তাছে আর কয় বাবা তুমি ডাক্তারে বলো যত রক্ত লাগে লাগুক, লাগলে আমি বাড়ি বেচে টাকা আনতাছি। এটা কি আসল না নকল? বলেন আসল না নকল? আসল নকল বুঝতেছেন তো? হ্যাঁ, গভীর মনোযোগ। এখন এই মাইয়া গিয়া ওই মহিলার এক মায়ের কাছে কয়, ঘরে ঝুপড়ি ঘরে কান্দ, যায় দেখো হাসপাতালে তোমার ছেলে মরতাছে, আপনার কি মনে হয় মা থাকার কথা? মুসলমান খুব গভীর মনোযোগ। থানভী আলাইহি লেখেন, মহিলা দৌড়ে যায় আর বলে, কোন হসপিটালের ঠিকানাটা আমারে দিয়ে দাও। ঠিকানা নিয়ে দৌড়ে গেলেন, গিয়ে দেখে হসপিটালের বেডে ছেলে শোয়া। ডাক্তার ডাক দিয়ে কয়, কত ব্যাগ রক্ত লাগে? কয় 7-8 ব্যাগ রক্ত লাগে। কয় আমার শরীর থেকে নাও। কয় একজন মানুষের দেহের ভিতরে রক্তই থাকবে 7 ব্যাগ, লাগে যদি 8টা কই থেকে দিবেন? মহিলা ডাক দিয়ে কয়, যত রক্ত লাগে লাগুক, আমার শরীর থেকে নিয়ে আমার আব্বার শরীরে ঢুকাও, আমি মা মরে গেল কোনো আপত্তি নাই, আমার ছেলে দুনিয়ায় বেঁচে থাকুক। 5 ব্যাগ রক্ত বের করছে। ডাক্তার ডাক দিয়ে কয়, ডাক্তার আরো রক্ত লাগলে আরো নাও। ডাক্তার ডাক দিয়ে কয়, কোন রকম তুমি বাঁচবা, কয়েক ঘন্টা তুমি বাঁচতে পারো, আর এক ব্যাগ নাও, আমার ছেলে বেঁচে থাকুক, আমি কোন রকম বাড়ি পর্যন্ত গেলেই বাঁচি, আর ঠেকা নাই। ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে বলে, আমি যে রক্ত দিলাম আমার বাবারে বলিও না, আমার বাবা চিৎকার দিয়ে হার্ট ফেল করে মরে যাইতে পারে, বলিও না তোমার মা তোমার রক্ত দিয়ে গেছে। চলে গেলেন বাড়িতে। ঝুপড়ি ঘরের ভিতরে গিয়ে সুন্দর করে কাগজ কলম নিয়ে মা একটা চিঠি লেখা বালিশের কোনায় রেখে দিলেন। থানবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ছেলে সুস্থ হইয়া ডাক্তারকে জিগায়, ডাক্তার এতগুলো রক্ত গভীর রাতে কোথায় আপনি পাইলেন? ডাক্তার ডাক দিয়ে কয়, একজন বৃদ্ধা মানুষ, দেখতে বেশি ভালো না, চেহারার ভিতরে আগুনে পোড়ার ছাপ দেখা যায়, হাতের ভিতরে আগুনে পোড়ার ছাপ দেখা যায়, দেহের ভিতরে আগুনে পোড়ার ছাপ, পায়ের ভিতরে আগুনে পোড়ার ছাপ দেখা যায়। আল্লাহর বান্দি তার দেহের সবটুকুন রক্ত দিয়া তোমার জানটা বাঁচায় চলে গেছে, ঠিকানা বলে নাই। ছেলে বলে এরকম এরকম দেখতে, কয় হা, কয় বুঝে ফেলাইছি, আর কোনো কথা নাই। দৌড়ে চলে গেছেন ঝুপড়ি ঘরের কাছে। থানবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ছেলে দৌড়ে গিয়ে দেখে ঝুপড়ি ঘরের ভিতরে লম্বা একটা চাদর দিয়া সোজা হয়ে শুয়ে আছে মা, আর বালিশের কোনায় সাদা কাগজের ভিতরে লেখা একটা কাগজ। যাও মাত্র কাগজ হাতের ভিতরে প্রথম হেডলাইন লেখা, বাবা আমারে মাফ করে দিস, বাবা আমারে মাফ করে দিস, তোর মুখের মা ডাক শোনা থেকে বঞ্চিত হয়ে গেলাম, সারাদিন একটাও মা বলে ডাক দেস নাই বাবা। বউয়ের কথা শুনে 2 মাস ধরে মা ডাক আমারে ডাকস নাই, এই যে জীবনের মতো বিদায় নেই বাবা, মনে হয় এই কানে আর তোর মা ডাক শোনার সুযোগ হবে না বাবা। তবে শুনেছি তুই নাকি অসুস্থ বাবা, হসপিটালে গিয়া আমার গায়ের সবটুকুন রক্ত তোরে দিয়ে এসেছি বাবা, আর তোরা আমারে বলছস দেখতে ভালো না, বউ বলছে আমার চেহারা সুরত ভালো না, আজও পর্যন্ত সত্য ঘটনা তোমারে বলি নাই, কাগজের ভিতরে লিখে যাই বাবা, তুই আমার একমাত্র সন্তান, তোর বাবা নাই। তোরে ঘরের ভিতরে ঘুম পাতায়া লাকড়ি সংগ্রহের জন্য দূরে গেলাম, কে যেন বলে লাকড়ি খোঁড়ো, যা দেখো তোমার ঘরে আগুন লেগে গেছে। চিৎকার করে বাড়ি আসলাম, ঘর আমার ততক্ষণে দাউ দাউ করে জ্বলে, জ্বলন্ত আগুনের ভিতরে সন্তানকে বাঁচানোর জন্য ঝাঁপ দিয়ে ঘরের ভিতরে গেলাম, গিয়ে দেখি এখনো খাটের ভিতরে আগুন লাগে নাই। ল্যাপ দিয়া তোষক দিয়া তোর মতো সন্তানকে জড়ায় ধরে মনে মনে চাইলাম পুড়ে গেলে আমি যাই, আমার বাবা দুনিয়ায় বাইসা থাকুক। এ বাবা আমার চেহারাটা ভালো না, এটা কিসের কারণে জানস? তোর মতো সন্তানকে আগুন থেকে বাঁচানোর জন্য চেহারা পুড়ে গেছি। তোর বউ বলছে আমার হাত ভালো না, এ বাবা তোরে বাঁচাইতে গিয়া আমার হাতের আঙ্গুল পুড়ে গেছে, তোরে বাঁচাইতে গিয়া ঠোঁট পুড়ে গেছে, গাল পুড়ে গেছে, কপাল পুড়ে গেছে। বাবা তুই বোঝস নাই, তোর মতো সন্তানকে দুনিয়ার সূর্যের আলো দেখাইতে গিয়া আমি মা দুনিয়ার ভিতরে সুন্দর চেহারাটা আগুনে পোড়ায়া এরকম ফ্যাকাশে বানায় ফেলছি। বাবা তুই বাইসা থাক, মনে রাখিস বাবা, দুনিয়াতে স্বার্থ ছাড়া তোর বেশি ভালোবাসে তোর মা। আল্লাহর বান্দা কাগজ পড়ে আর কয়, আরে মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এত কষ্ট করে লালন পালন করলা, বুঝে বললেই তো হয়ে যাইতো। এখন সন্তান কান্দে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে মা চলে আসছে, আয়া সান্ত্বনা দেয়ার কয়, বাবা কান্দিস না, কান্দিস না, ভালো হয়ে যা, আল্লাহর কাছে মাফ চা, আল্লাহ তোরে মাফ করে দিবে, মসজিদে নামাজ পড়, মালিকের কাছে দোয়া কর। দৌড়ে গিয়ে ইমামের পাও জড়ায় ধরছে, হুজুর আমার মা স্বপ্নে আমার এটা কয়। হুজুর তার মাথার ভিতরে হাত দিয়ে কয়, দুইটা আমল করো। কয়টা? দুইটা আমল করো, আল্লাহ তোমারও মাফ করে দিবেন, তোমার মারও মাফ করে দিবেন। এক নম্বর আমল হলো প্রতি জুমার দিনে মার কবরটা জিয়ারত করবা, মার কবরটা জিয়ারত করবা। মা তোমার রক্ত দিয়ে বাঁচায় গেছে, জীবনের সবটুকুন সম্পদ তোমার জন্য রেখে গেল। প্রতি জুমার দিন মায়ের কবরের পাশে দাঁড়াও, মায়ের কবরটা জিয়ারত করো, আর যখনই সুযোগ আসে ওই মায়ের জন্য সদকা করে দাও। কি করে দাও? কয় আমল বলেন, বলেন কয় আমল? দুই আমল। একটা হলো মায়ের কবর জিয়ারত করা, আর একটা হলো মায়ের নামে সদকা করা। এটা করলে কি হবে? অবাধ্য সন্তানকে আল্লাহ মাফ করে দিবেন, মাকেও আল্লাহ কয় না মাফ করে দিবেন।